Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমরা পশ্চিমবঙ্গে বিভিন্ন শিল্প যে অঞ্চলে বিকাশ লাভ করছে সেই শিল্পগুলো এবং সেগুলো পশ্চিমবঙ্গের কোথায় কোথায় অবস্থিত সেইগুলো বলবো, কারণ এই চ্যাপ্টার থেকে একটি কি দুটি কোশ্চেন প্রত্যেক বছর মিসলেনিয়াসে এসছে। তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কোন কোন কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারে এসছে। দেখো, এবং এর সাথে আমরা আরও কিছু টপিক ডিসকাস করব west bengal রিলেটেড, যেটা মিসলেনিয়াসের জন্য খুব ইম্পর্টেন্ট। তাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি তোমরা দেখবে। দেখো, পাট শিল্প, পাট শিল্প পশ্চিমবঙ্গের কোথায় কোথায় গড়ে উঠেছে না হুগলি নদীর দুই তীরে জগদ্দল, টিটাগড়, ব্যারাকপুর, খড়দহ, নৈহাটি, কাকিনাড়া, শ্যামনগর, ভাটাপাড়া, ভদ্রেশ্বর, বালি, বৈদ্যবাটি, শ্রীরামপুর, উলুবেড়িয়া, বজবজ, বিড়লাপুর, এসব জায়গায় পাট শিল্প গড়ে উঠেছে। কিন্তু মেনলি কোথায় গড়ে উঠেছে না হুগলি নদীর দুই তীরে। এইগুলো একটু, এই টপিকগুলো একটু মনে রাখবে, ঠিক আছে। এরপর দেখো ইঞ্জিনিয়ারিং শিল্প, ইঞ্জিনিয়ারিং শিল্প কোথায় না মেন হচ্ছে হিন্দ মোটর, খুব ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। তারপর দেখো শ্রীরামপুর, লিলুয়া, কাঁচরাপাড়া, কাশীপুর, ইচ্ছাপুর, বেলগড়িয়া, দমদম, বেহালা, যাদবপুর, হাওড়া ইত্যাদি। এবং আমরা সবাই জানি যে ইলেকট্রনিক শিল্প কাকে বলা হয়, সরি ইলেকট্রনিক শিল্প কোথায় গড়ে উঠেছে না সল্টলেক। রাসায়নিক শিল্প কোথায় না কেমিক্যাল, কেমিক্যাল শিল্প কোথায় না হচ্ছে এটা কলকাতা, কোন্নগর, রিষড়া ও হাওড়া। চর্ম শিল্প বা চামড়া শিল্প কোথায় না ট্যাংরা, বাটানগরে। বাটানগরটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। এখানে দেখো দেখো ভারতের সবচেয়ে বড় জুতো তৈরির কারখানা হচ্ছে বাটানগর, মোস্ট ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে। এখানে চর্মশিল্প সব থেকে, চামড়া শিল্প সব থেকে। এরপর দেখো বানতলা, পাক আকাশ এইসব অঞ্চলে চামড়া শিল্প বিখ্যাত। এরপর দেখো নেক্সট পেজ। এরপর দেখো কাপড়ের কল কোথায় কোথায় না পানিহাটি, বেলগড়িয়া, সোদপুর, শ্যামনগর, শ্রীরামপুর, রিষড়া, কোন্নগর, সালকিয়া, হাওড়া, ফুলেশ্বর। এবং একটি জায়গাতে আছে না কাপড়ের কলের যন্ত্রপাতি, বেলগড়িয়া, কলকাতা। শঙ্কর ইস্পাত কোথায় পাওয়া যায় না কলকাতায়। যন্ত্রপাতি নির্মাণ কোথায় হয় না হাওড়া, বেহালা, বেহালার কোথায় না ব্রিটানিয়া ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে। চাকদহ, আলমবাজার, টিটাগড়, কাকিনাড়া, নৈহাটি, ত্রিবেণী, বাঁশবেড়িয়া, বালি ইত্যাদি। এই দেখো এই কোশ্চেনটা রেলওয়ে ওয়াগন ও মেরামতি, এটা ডাব্লিউবিসিএস এই বছরে এসেছিল এই কোশ্চেনটা। কোথায় রেল রেলওয়ে ওয়াগন মেরামতি হয়? কাঁচরাপাড়া, বেলগড়িয়া, দমদম, লিলুয়া। এই কোশ্চেনটা এই বছর ডাব্লিউবিসিএস এ এসেছিলো, সেই জন্য, এবং এইটা মিসলিনিয়াসের জন্য খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো পশ্চিমবঙ্গে এক জায়গায় জাহাজ নির্মাণ শিল্প হয়, সেটা হচ্ছে Garden Reach, most important question এটা। পশ্চিমবঙ্গে কোথায় জাহাজ নির্মাণ শিল্প আছে? গার্ডেন রিচে, মোস্ট ইম্পর্টেন্ট, এটা একদম মুখস্থ করে নেবে। এরপর দেখো বন্দুকের গুলি কোথায় কোথায় তৈরি হয় না ইচ্ছাপুর এবং দমদম, দমদমে। লৌহ ইস্পাত আমরা সবাই জানি দুর্গাপুর, বার্নপুর, হীরাপুর, কুলটি, ঠিক আছে, কুলটি হচ্ছে বর্ধমানে, এগুলো সবই হচ্ছে বর্ধমানে। তারপরে এটা আমরা জানি প্রত্যেক বছর বা প্রায় বছর বিভিন্ন এক্সামে এসছে, রেলওয়ে ইঞ্জিন কোথায় না চিত্তরঞ্জন বর্ধমানে। তারপরে দেখো কাঁসা ও পিতল মুর্শিদাবাদ, খগড়া, বীরভূম, বাঁকুড়া ইত্যাদি। হাতির দাঁতের জিনিস একটি জায়গাতেই হয় মুর্শিদাবাদ, খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা। তারপরে দেখো তসরের শিল্প কোথায় না বাঁকুড়া, বীরভূম, বর্ধমান। মৃৎশিল্প কোথায় না কৃষ্ণনগর ও কুমারটুলি। মৃৎশিল্প কৃষ্ণনগর হচ্ছে নদিয়াতে এবং কুমারটুলিতে, সরি কুমা এবং কুমারটুলি। তারপরে দেখো ইলেকট্রিক তার রূপনারায়ণপুর বর্ধমানে। তারপর দেখো কিছু আগ্নেয়াস্ত্র নির্মাণ হয় কোথায় না কাশীপুর কলকাতা এবং ইচ্ছাপুর উত্তর চব্বিশ পরগনায়। তারপর দেখো শুটকি মাছ কোথায় না ফ্রেজার, গোসাবা, বাসন্তী, জুনপুর ইত্যাদি জায়গায়। এরপর দেখো সিংকোনা চাষ, যেটা খুব ইম্পর্টেন্ট এবং এটা মিসলিনিয়াসে এসছে। সিংকোনা চাষ কোথায় না মংপু এবং মুংসুং, এটা কোথায় না দার্জিলিংয়ে। মুখস্থ করে নেবে, খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা, ঠিক আছে। এরপর দেখো নেক্সট পেজ। এরপর আমরা যেটা পড়বো না পশ্চিমবঙ্গের প্রসিদ্ধ হস্তশিল্প, মানে হাত দিয়ে তৈরি যেসব শিল্প সেগুলি কোথায় কোথায় হয় এবং কোথায় কোথায় প্রসিদ্ধ, খুব ইম্পর্টেন্ট। মিসলেনিয়াসে এইখান থেকেও একটি কোশ্চেন এসছে, তোমরা যারা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো পড়ছো দেখবে বাংলাতে, সেখানে দেখতে পাবে যে প্রিভিয়াস ইয়ারে এখান থেকেও একটি করে কোশ্চেন এসছে, ঠিক আছে। দেখো কোচবিহারের কোথায়, কোচবিহারে কি শিল্প না শীতলপাটি, এটি কোন গ্রামে না ঘুঘুমারি গ্রামে। তারপর দেখো দক্ষিণ দিনাজপুর কাঠের মুখোশ কুশমন্ডি বা বেলডাঙ্গা গ্রামে, ঠিক আছে, যেটি বেলডাঙ্গা গ্রামে। বীরভূমে কি না কাঁথা স্টিচ, বীরভূমে কাঁথা স্টিচ খুবই প্রসিদ্ধ এবং বীরভূমে কোথায় না নানুরের, ঠিক আছে। এরপর দেখো নদিয়ায় মাটির পুতুল আমরা সবাই জানি ঘূর্ণি গ্রামে, খুব ইম্পর্টেন্ট কিন্তু মাটির পুতুল। এবং বর্ধমানে কি না কাঠের পুতুল নতুন গ্রাম, খুব ইম্পর্টেন্ট এই দুটি। এবং মাটির পুতুল কাঠের পুতুল এই দুটি যেন গোলমাল না করে ফেলো। তারপর দেখো বর্ধমান ও বাঁকুড়া, ডোগরাতে, দরিয়াপুর ও বিকনাতে। তারপর দেখো বাঁকুড়া, বাঁকুড়ায় কি হয় না টেরাকোটা, এবং এটি কোন গ্রামে না পাঁচমুড়া গ্রামে। পুরুলিয়ায় প্রসিদ্ধ কি না ছৌ মুখোশ বা ছৌ নাচ, যেটা যেটা প্রিভিয়াস ইয়ারে এসছে, তোমরা দেখতে পারো। এইটা কোথায় না চড়িদা নামক গ্রামে। তারপর দেখো পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর কি না পট শিল্প পিংলার নয়া গ্রামে। তারপর দেখো পূর্ব মেদিনীপুরের মাদুরকাঠি, কোথায় মাদুরকাঠি কোন গ্রামে না বার বাসুদেবপুর, ঠিক আছে। এবং সবাই লাস্ট যেটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, এখানে গামছা তৈরি হয়। উত্তর চব্বিশ পরগনা কোথায় না বসিরহাট জায়গা, বসিরহাটে, ঠিক আছে। এরপরে আমরা যেটা পড়বো মিসলেনিয়াসের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, সেটা দেখো এটা দেখো যে পশ্চিমবঙ্গে অবস্থিত গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক, এই এই বছর ডাব্লিউসিএসও এখান থেকে কোশ্চেন এসেছিল দুটি, মিসলেনিয়াসের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ পিএসসি বোর্ডই তোমাদের কোশ্চেন সেট করবে এবং খুবই ইম্পর্টেন্ট সেই জন্য, ঠিক আছে। দেখো এনএইচ টু এবং west bengal যেহেতু মিসলেনিয়াস একটু west bengal রিলেটেড কোশ্চেন বেশি আসে, সেই জন্য আমাদের west bengal উপর একটু জোরটা বেশি দিতে হবে। দেখো এনএইচ টু জাতীয় সড়ক কোথা দিয়ে আসছে না দিল্লি, মথুরা, আগ্রা, কানপুর, এলাহাবাদ, বারাণসী, পালসিট, বৈদ্যবাটি, কলকাতা, ঠিক আছে। তাহলে এনএইচ টু কোথায় না দিল্লি টু কলকাতা, আমরা সবাই জানি। N H six, N H six কোথায় না ধুলে, নাগপুর, রায়পুর, সম্বলপুর, কলকাতা। ধুলে থেকে কলকাতা হচ্ছে এনএইচ সিক্স, কিন্তু মাঝের এই কিছু নাম সেইগুলো যেন মনে থাকে, কারণ মিসলি ডাব্লিউসিএস এ এইরকম ধরনের এসেছিলো, চারটি জায়গার নাম দিয়েছিল, বলেছিল এনএইচ কোনটা এনএইচ টু, কোনটা এনএইচ সিক্স, এনএইচ, এইরকমভাবে এসেছিলো কোশ্চেনটা, ঠিক আছে। যে কোনটা এনএইচ মানে এইখান থেকে এমন দিয়ে দিয়েছিল যে ধুলে থেকে কলকাতা এটি কোন রোডের মধ্যে পড়ে, অপশানে ছিল N H two, six, thirty one, thirty two, এরকমভাবে অপশন অপশানে ছিল। অনেকজন হয়তো না জানার জন্য করতে পারোনি, কিন্তু এই মিসলেনিয়াসের জন্য একটি কোশ্চেনও ছাড়া যাবে না। দেখো এরপর দেখো N H thirty one, N H thirty one কোথায় না ডালখোলা, শিলিগুড়ি, সেবক, কোচবিহার, নলবাড়ি, আমিনগাঁও দুই নম্বর জাতীয় সড়ক ও সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের সাথে জংশন দ্বারা যুক্ত হয়, ঠিক আছে। সেটা হচ্ছে এনএইচ থার্টি ওয়ান হয়েছে। এরপর দেখো এনএইচ থার্টি টু, না এটা কি হচ্ছে না দুই নম্বর জাতীয় সড়কের সঙ্গে জংশন দ্বারা যুক্ত হয়েছে গোবিন্দপুর, ধানবাদ, জামশেদপুর অন্তর্গত। মানে এই যে এনএইচ টু এর সাথে এটা বাড়িয়েছে না গোবিন্দপুর, ধানবাদ, জামশেদপুরের অন্তর্গত নিয়ে এনএইচ থার্টি টু হয়েছে সেটা। তারপর দেখো N H thirty four Dalkhola, Berhampore, Barasat, Kolkata. এবং এনএইচ থার্টি থার্টি ফাইভ হচ্ছে বারাসাত, বনগাঁ, বাংলাদেশ সীমান্ত। এই কোশ্চেনটি ডাব্লিউসিএস এ এই বছর এসেছিল, হয়তো অনেকজন করতে পেরেছো, আবার অনেকজন করতে পারোনি। এবার দেখো এনএইচ ফর্টি ওয়ান, এটা কোথায় না ছয় নম্বর জাতীয় সড়কের সাথে জংশন দ্বারা যুক্ত, কোলাঘাট, হলদিয়া বন্দরের অন্তর্গত এটি। এবং এনএইচ ফিফটি ফাইভ কোটা হচ্ছে না শিলিগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত। খুব ইম্পর্টেন্ট, আমরা আরেকবার দেখে নেবো, নাহলে ভুলে যাব। আরেকবার দেখে নাও ভালো করে যে এনএইচ টু হচ্ছে দিল্লি টু কলকাতা, তার মাঝখানে যেটা হচ্ছে মথুরা, আগ্রা, কানপুর, এলাহাবাদ, বারাণসী। তারপর তো এনএইচ সিক্স যেটা হচ্ছে ধুলে, নাগপুর, রায়পুর, সম্বলপুর, কলকাতা। এনএইচ থার্টি ওয়ান কি হচ্ছে না ডালখোলা, শিলিগুড়ি, সেবক, কোচবিহার, নলবাড়ি, আমিনগাঁও থেকে, এবং এটি দুই নম্বর জাতীয় সড়কের সাথে এনএইচ টু এর সাথে N H thirty N H thirty seven মানে রোডটাকে জয়েন করা হয়েছে, সেই জাংশনটা হচ্ছে এনএইচ থার্টি ওয়ান। এবং এনএইচ থার্টি হচ্ছে দু নম্বর জাতীয় সড়কের সাথে জংশন দ্বারা যুক্ত গোবিন্দপুর, ধানবাদ, জামশেদপুরের অন্তর্গত। এনএইচ থার্টি ফোর হচ্ছে ডালখোলা, বহরমপুর, বারাসাত, কলকাতা, খুব ইম্পর্টেন্ট। এবং এনএইচ থার্টি ফাইভ হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, বারাসাত বনগাঁও, বাংলাদেশ সীমান্তে এটি, এবং এটি ডাব্লিউবিসিএসও এসেছিলো। এবং লাস্ট যেটি হচ্ছে এনএইচ ফর্টি ওয়ান, ছয় নম্বর জাতীয় সড়কের সাথে জংশন দ্বারা যুক্ত, ঠিক আছে। এবং আরেকটি হচ্ছে N H fifty five, Siliguri Darjeeling পর্যন্ত, শিলিগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত। এবার মিসলিনিয়াসে এরকমও আসতে পারে যে বলে দেবে যে এইগুলির মধ্যে কোনটি odd one odd one out, যে কোশ্চেন কথা দেয়নি, যে এরকম দিয়ে দেবে N H two three four five six এরকম করে দিয়ে দেবে। এবার এগুলোর মধ্যে কোনটি পশ্চিমবঙ্গে নেই এরকম কোশ্চেনও দিয়ে দিতে পারে। সেই জন্য এই যে N H six, N H thirty one, N H thirty two, thirty four, forty one, এই নামগুলো যেন একদম মনে থাকে, ঠিক আছে। আজ এই পর্যন্তই, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি খারাপ লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবে, এবং ভালো লেগে থাকলেও like করবে এবং কমেন্ট করে জানাবে কেমন লাগলো। এবং যারা আমার চ্যানেল নতুন তাও তোমরা প্লিজ subscribe করে নেবে, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব তাহলেই তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবে। এবং কাল কালকে আবার সকাল বারোটা কি দশটা থেকে বারোটার মধ্যে আবার আরেকটি ভিডিও দেবো, এবং রাতে রাতে আবার ডেসক্রিপটিভ থাকবে কালকে বায়োলজির পার্ট ওয়ান, ঠিক আছে, sorry biology part four. Thank you for watching.